Hello viewers, welcome back to my another video. আজকের টপিক হচ্ছে minor elements of in pregnancy, মানে প্রেগনেন্সির টাইমে ছোটোখাটো কী কী সমস্যা হয় সেগুলো নিয়ে আমরা আজকে ডিসকাস করব। তাহলে ফার্স্টে কারণটা জানতে হবে, কি কি কজ আছে। মোট চারটে কজ। একটা হচ্ছে হরমোনাল চেঞ্জেস। প্রেগনেন্সি টাইমে অনেক হরমোনাল চেঞ্জেস হয়, তো সেটার জন্য কিছু মানে ছোটোখাটো আর কি মাইনর কিছু প্রবলেম দেখা যায়। তারপর হচ্ছে অ্যাকোমোডেশন চেঞ্জেস, মানে বাসস্থান, সে বাসস্থান সে কেমন হবে, সে ছোটোখাটো ঘর কি ওয়েল ভেন্টিলেটেড যদি না হয় তাহলে সেটার জন্য কিন্তু প্রেগনেন্সির টাইমে যে প্রেগনেন্ট মা তার কিন্তু প্রবলেম হয়। তারপর থার্ড যে চেঞ্জেস আছে সেটা হচ্ছে মেটাবলিক চেঞ্জেস, মায়ের হজমের সমস্যা, সেইগুলোর জন্য কিন্তু একটা ছোটোখাটো মাইনর এলিমেন্টস দেখা যায়। আর একটা হচ্ছে পশ্চারের জন্য, সেটাকে বলছে পস্চুরাল চেঞ্জেস, সে বডি পশ্চারের উপর ডিপেন্ড করে এই চেঞ্জেসটা হয়। তাহলে মোট চারটে চেঞ্জেস আছে, হরমোনাল চেঞ্জেস, অ্যাকোমোডেশন, মেটাবলিক আর হচ্ছে যে পস্চুরাল চেঞ্জেস। তাহলে এইগুলো আমরা দেখলাম যে কি কি কজ আছে। এরপরে আমরা ডিসকাস করব কি কি সিস্টেমের ওপর এই মাইনর এলিমেন্টসগুলো দেখা যায়। ফার্স্ট হচ্ছে কার্ডিওভাস্কুলার সিস্টেম। সবাই জানি যে হার্টের ওপর ডিপেন্ড করছে, কার্ডিও মানে হার্ট, ঠিক আছে, আর ভাস্কুলার মানে ভেসেলগুলো। তাহলে ফার্স্ট হচ্ছে যে মাইনর এলিমেন্টস ডিপেন্ড হচ্ছে যে supine hypotension syndrome. Supine hypotension সিনড্রোমটা কি, এটা কখন দেখা যায়? এটা হচ্ছে early as the second trimester, মানে সেকেন্ড ট্রাইমিস্টারের মানে সময় সময় এটা দেখা যাচ্ছে, but maximum during third trimester. Maximum এটা থার্ড ট্রাইমিস্টারের মধ্যে হয়, 36 to 38 উইকসের মধ্যে হচ্ছে। তাহলে এই টাইমের মধ্যে সুপাইন হাইপোটেনশন সিনড্রোম হয়। কজ কি এই সিনড্রোমটার? হচ্ছে যদি প্রেগনেন্ট মায়েরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকে, স্ট্যান্ডিং ফর লং টাইম, অনেকক্ষণ ধরে তারা যদি দাঁড়িয়ে থাকে। তারপর হচ্ছে ডিহাইড্রেশন, তারা যদি ঠিকঠাকভাবে যদি জল গ্রহণ না করে, জল যদি পান না করে। হাইপো হচ্ছে গ্লাইসেমিয়া, মানে গ্লুকোজ লেভেলটা কমে যাচ্ছে। ওভার হলো যে এক্সারশন। তারপরে হচ্ছে তার থার্ড কজটা হচ্ছে যে ইনফেরিয়ার ভেনাকাভা কম্প্রেসড হচ্ছে by the weight of uterus, fetus, placenta. Uterus, fetus আর প্লাসেন্টার জন্য হচ্ছে ইনফেরিয়ার যে ভেনাকাভাটা আছে সেইটা হচ্ছে যে কম্প্রেস হয়ে যাচ্ছে, মানে চেপে যাচ্ছে। কেন? এতটা ওয়েট হয়ে যাচ্ছে, ওয়েট ইউটেরাস, তাই না? ফিটাস যখন থাকবে ইউটেরাস তখন তো ওয়েট ইউটেরাস তো হবেই। এর ম্যানেজমেন্ট কি? এর ম্যানেজমেন্ট হচ্ছে যে লেফট ল্যাটারাল পজিশনে শুতে হবে। তাহলে যে প্রেগনেন্ট মা, তাকে সবসময় আমরা বলি যে লেফট ল্যাটারাল পজিশনে সে যেন শোয়। তারপরে হচ্ছে lateral recumbent position, lateral recumbent পজিশনে শোবে সে। আর encourage the mother to eat হলো যে ছবার তাকে অল্প অল্প করে দিনেতে, ওই এক দিনেতে ছবার অল্প অল্প করে খাবার খেতে বলতে হবে। সে যেন হাইড্রেট সবসময় থাকে, জল বেশি করে পান করতে বলতে হবে। আর খাবার অনেক সময় ওই মারা খেতে পারে না, তাই তাকে অল্প অল্প করে বারে বারে খেতে হবে, যেন দিনে যেন ছবার যেন সে খায় অল্প অল্প করে। তাহলে এটাই হলো যে সুপাইন হাইপোটেনশন সিনড্রোমের ম্যানেজমেন্ট এবং কজ গেল। এরপরে আছে ভেরিকোজ ভেন্স। এটা খুবই কমন প্রবলেম, এগুলো অনেক মারই দেখা যায়। তাহলে এটা অকার ইন লেগস, এটা কোথায় দেখা যায়? পায়ে হয়। অন লেটার মান্থস হলো যে মানে পরবর্তীকালে যে মাসগুলো আছে তখন কিন্তু দেখা যায়। ওই ধরে নাও তোমরা ওই থার্ড হচ্ছে ট্রাইমিস্টার, এগুলো দেখা যায়। কেন হচ্ছে এর কজ, তাহলে এগুলো তাহলে ওই আগেরটার মতনই কজ তাহলে ডিসকাস করে নিই। ইনক্রিজড ভলিউম অফ হচ্ছে সার্কুলেটিং ব্লাড ডিউরিং প্রেগনেন্সি। প্রেগনেন্সির টাইমে মানে ব্লাড সার্কুলেশনটা অনেকটা বেড়ে যায়, তাই তো? ইনক্রিজ ভলিউম মানে ভলিউমটা বেড়ে যাচ্ছে কিসের? সার্কুলেটিং ব্লাডের। তাহলে সেই জন্য এই ভেরিকোজ when দেখা যাচ্ছে। আর কি কি কজ আছে? হলো যে প্রেগনেন্ট ইউটেরাসের যে প্রেশারটা সেটা হলো যে কোথায় পড়ছে গিয়ে? লার্জার ভেনের ওপরে। লার্জার ভেনের ওপরে যে একটা প্রেগনেন্ট ইউটেরাসটা আছে তার প্রেশারটা গিয়ে পড়ছে। তারপর হচ্ছে মাল্টিপল প্রেগনেন্সি, কারো যদি টুইন্স প্রেগনেন্সি থাকে বা কারো যদি ট্রিপল থাকে তাহলে সেইটার জন্য কিন্তু ভেরিকোজ ভেনটা হয়। তারপর হচ্ছে মানে যদি টেন্ডেন্সি থাকে কনস্টিপেশনের, তাদের ক্ষেত্রে কিন্তু এটা দেখা যায়। আর হচ্ছে যে প্রজেস্টেরন হরমোনের জন্য এটা হয়ে থাকে। তাহলে এইগুলো ছিল কজ। এরপরে ম্যানেজমেন্ট কি, মাকে ডেলি এক্সারসাইজ করতে বলতে হবে। অ্যান্টিনেটাল পিরিয়ডে যে এক্সারসাইজগুলো হয় সেটা নিয়েও আমি একটা ভিডিও পরে নিয়ে আসবো। তাহলে মাকে ডেলি এক্সারসাইজ করতে হবে। আর ভেরিকোজ when যেহেতু আছে, পা উঁচুতে রাখতে হবে হার্টের লেভেল থেকে, মাথায় কোনো বালিশ থাকবে না, মা সোজাভাবে শোবে চিত হয়ে, দিয়ে পাটা বালিশে রাখতে হবে, মানে একটু লিফট করতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে যে যখন বসবে, মানে যখন বসবে তখন কিন্তু ক্রস লেগ করে বসা যাবে না, পায়ে কিন্তু ক্রস লেগ করে সে বসতে পারবে না। আর ঘুমানোর সময় পায়ের তলাতে অবশ্যই পিলো বা বালিশ রাখতে হবে। তাহলে এগুলো হচ্ছিল ম্যানেজমেন্টটা। এর পরের প্রবলেমে আসছি, হচ্ছে ইডিমা। 22 থেকে 27 সপ্তাহের এটা প্রেগনেন্সিতে দেখা যায়। এবারে কজ কি হচ্ছে, বডি ফ্লুইড বেড়ে যাচ্ছে আর ব্লাড ফ্লোটাও বাড়ছে, তাহলে ব্লাড ফ্লো বাড়লে বডি ফ্লুইডটাও হচ্ছে বাড়ছে। আর pressure of growing uterus on pelvic veins and vena cava, মানে এই যে গ্রোয়িং যে ইউটেরাসটা আছে, ইউটেরাস তো বড় হচ্ছে, তার একটা প্রেশার থাকছে, এই ইউটেরাসের ওয়েট হয়ে যাচ্ছে, তাই প্রেশারটা থাকছে বলেই কিন্তু আমরা আগেও দেখলাম যে ভেরিকোজ ভেনের ওপরে একটা ব্যাপার আছে, তেমনি এখানে পেলভিক ভেন্সের ওপরেও চাপ পড়ছে এবং ভেনাকাভার ওপরেও, ঠিক আছে। ম্যানেজমেন্ট কি মানে কি আছে, অ্যাভয়েড করতে হবে হলো যে লং পিরিয়ড ধরে দাঁড়িয়ে থাকা ও বসে থাকা। যে যে মায়েরা অনেকক্ষণ ধরে মানে প্রেগনেন্সি পিরিয়ডে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকে বা কোথাও জার্নি করছে বা অনেকক্ষণ ধরে বসে আছে একভাবে, সেগুলো কিন্তু অ্যাভয়েড করতে হবে, ঠিক আছে। এলিভেট হলো যে ফেল্ট হোয়াইল স্লিপিং, যখন সে ঘুমাবে তখন কিন্তু পাটাকে মানে সরি এটা ফেল্ট না ফিট, তখন পাটাকে একটু ওপর দিকে করে রাখতে হবে, যেমন বললাম আগেরটার মতো যে একটু পাটা উঁচুতে একটু বালিশ দিয়ে রাখতে হবে। স্লিপ অন ল্যাটারাল সাইড, সবসময় ল্যাটারাল সাইডে শুতে হবে, পাশ ফিরে শুতে হবে, ঠিক আছে। অ্যাভয়েড টাইট হলো যে socks, wear comfortable shoes, tight কোনো মোজা পরা যাবে না, মোজা কিন্তু টাইট পরা যাবে না। আর হচ্ছে যে কমফোর্টেবল শুজ পরতে হবে, পায়ের মাফিক কিন্তু শুজ পরতে হবে। আর হচ্ছে যে লিমিট সল্ট ইনটেক, মানে নুন লবণ যেন লিমিটে সে যেন গ্রহণ করে, বেশি যাতে না খায়। তাহলে আজকে ছিল কার্ডিওভাস্কুলার সিস্টেমের উপর আমি ডিসকাস করলাম, পরের দিন করবো গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল সিস্টেমের উপর, ঠিক আছে। Okay, thank you.